নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি নতুন ভিডিও নিয়ে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো একটা মান্নাদের গান করি, হ্যাঁ দু লাইন, আমি বেশি কিন্তু পারি না, আমি একদম দু লাইন, যদি কোনো ভুল ত্রুটি হয় আমাকে মাফ করবে, কারণ আমি গানের জগতের মানুষ নই। তো করি করি তাই তো, এবার কার উদ্দেশ্যে কেন করছি পরে বলছি। সেটা হচ্ছে, এ দেখাই শেষ দেখা নয় তো, এ দেখাই শেষ দেখা নয় তো, আবারও হবে দেখা, এ দেখাই শেষ দেখা নয় তো, এ ব্যথাই শেষ ব্যথা নয় তো, এ ব্যথাই শেষ ব্যথা নয় তো, আবারও হাসছে ব্যথা, আবারও আসছে ব্যথা, আবারও পাবে ব্যথা, মনে রেখো এ ব্যথাই শেষ ব্যথা নয় তো। মান্না দে ক্ষমা করবেন। তো চলো, এই যে ব্যথা ব্যথা ব্যথা, আরে মানুষ এত ব্যথা দিতে পারে না সত্যি, মানে মানুষের আর খেয়ে দেয়ে কাজ নেই, শুধু ব্যথা দেয়, শুধু ব্যথা দেয়। কেন বলো তো বন্ধুরা? হ্যাঁ, মানুষ এখানে শুধু ব্যথা দেয়, কি পায় বলো তো ব্যথা দিয়ে? হ্যাঁ, তো আমি আজকে আমাদের আমাদের ওয়াইটিতে যাকে হিড়িম্বা বলে ডাকে, তো সেই হিড়িম্বা আজকাল অনেক রকম টাইটেল দিচ্ছে, রাষ্ট্রপতি, ওই পতি, ওই পতি, ওর লাল জল খেয়ে কি করবে, ও লাল জল খাবে সেটা অনেক কিছু করবে বলছে, কারো কার কার মুখে নাকি গিয়ে সি করবে, এসব বলছে আর কি। তো তো বলি কি, তো বন্ধুরা কালকে আমাদের হিড়িম্বার তো অনেক, মানে ওয়াইটিতে যাকে আপনারা সবাই হিড়িম্বা বলে জানেন, সে তার নতুনত্ব একটা নাম পাওয়া গেছে। কি বলুন তো বন্ধুরা, আমার কালকে একটা লাইভে, আমি একটা লাইভ করছিলাম আমার এসবি ফ্যামিলি থেকে, সেখানে আমার এক ভিউয়ার্স এসে বললো, দিদি ওর হিড়িম্বা নামটা তো লোকে চেনে, বাট ওর আর একটা সুন্দর দুটো নাম দিল আমাকে। তো তোমরা তোমরা জানাবে তো এই নাম দুটোর মধ্যে কোনটা পছন্দ। ওর আদ অনেক নাম আছে, ম্যাথ রানী বলেছি, ম্যাথ রানী বলে সবাই, ম্যাথ রানী, তারপরে সব থেকে বড় কথা হচ্ছে জামাই, জামাই, হ্যাঁ ভাসুর আর জামাই, এই একটা প্রথমত, এটা এক নম্বর। তারপর দানবী, হিড়িম্বা, তারপরে হাওড়া শিয়ালদা, তারপরে ভ্যাসলিন দিদা, অনেক অনেক নাম। বাট তার মধ্যে আমাকে এই আমার ভালোবাসার একজন ভিউয়ার্স, সে আমাকে বললো, দিদি এই নামটা কেমন হবে? আমার লাইভে এখনও আছে, তোমরা যাও গিয়ে লাইভে কমেন্টগুলো যদি দেখতে পাও তাহলে দেখবে, নাহলে আমি স্ক্রিনশট দিয়ে দেবো, ঠিক আছে, স্ক্রিনশট দিয়ে দেবো। তো যাই হোক, তো সেটা হলো, বললো চিচিং ফাঁক, চিচিং ফাঁক, এইটা কেমন হবে, ওর জন্য অ্যাপ্রোপ্রিয়েট না? আমি বললাম হ্যাঁ এটা তো দারুণ নাম, চিচিং ফাঁক। হ্যাঁ, তো চিচিং ফাঁক বলেছে, আর একটা নাম দিয়েছে শাবল দিদা। হ্যাঁ, তো মানে ও শাবল নিতে, শাবলটাকে খুব পছন্দ করে সে, কোদাল, শাবল, খুরপি এগুলো থাকে না, তার মধ্যে শাবলটা ওর পছন্দের মানে টুলস আর কি, ওই কি বলে ওগুলোকে, যন্ত্রপাতি বলে তাই তো, যন্ত্রপাতির মধ্যে শাবলটা ওর পছন্দ। তো বললো শাবল দিদা কেমন হবে? আমি বললাম দারুণ নাম। আমি ভিউয়ার্সদেরকে বলবো, আমার ভিউয়ার্সরা যারা তারা ডিসাইড করবে কোন নামটা মোটামুটি ওর জন্য আখ্যায়িত করলে বেশ ভালো হবে। তো যাই হোক, তোমাদের উপরই ছেড়ে দিলাম কোনটা হবে। এগুলো তো আছেই ওর, ভেজলিন, হিড়িম্বা, দানবী, তারপরে রাক্ষসী, শাকচুন্নি, এগুলো তো আছেই, হ্যাঁ এগুলো আছেই, জামাই জামাই, তারপরে ভাসুর, এগুলো আছেই। তারপরে তার মধ্যে আবার হলো চিচিং ফাঁক, হাওড়া শিয়ালদা। তো লাইভে বন্ধুরা আমি শর্টসেও দেবো, আমি এখানেও দেবো, ঠিক আছে, তোমরা দেখবে। আচ্ছা আমি তাহলে তোমাদের একটু দেখিয়েই দিই, চলো দেখো।
বন্ধুরা দেখো দেখো এক্সক্লুসিভ খবর, হিড়িম্বা উকুন বাচ্ছে। এই দেখ মাথা থেকে বার করলো, এই যে এই যে হাতে হাতে আবার মাথায় হাত দেবে, আবার মাথায় হাত দেবে, দেখুন দেখুন দেখুন, আবার এই দেখুন এই দেখুন এই দেখুন বার করলো, করে এই দেখুন মারছে মারছে মারছে।
কি দেখলে, কি শুনলে? উকুন বাচ্ছে, উকুন বাচ্ছে, চিচিং ফাঁক উকুন বাচ্ছে, দেখলে দেখলে? হিড়িম্বা, চিচিং ফাঁক, শাবল দিদা সব উকুন বাচ্ছে, এমনি করে ধরে এমনি করে দেখছে, এমনি করে দেখছে এটা উকুন না কি এলো। সারা দিন মাথার মধ্যে রান্না করে না, তুমি শুনলে লাইভে বলেছে সেই আগের দিন চিকেন বানিয়েছিল সেইটাই গরম করে খাবে, লাইভে শুনেছো তোমরা? আমরা বলেছি না, একটা মিথ্যা কথাও বলিনি ওর সম্বন্ধে, যা যা বলেছি সব সত্যি। ও আশি বাসি খায়, ও দশ দিন রান্না করে রেখে দেয় প্রিজার্ভ করে, তারপরে ওখান থেকে একটু কেটে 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 এক ডিব্বা ডাল সেদ্ধ করে করে ওখান থেকে কেটে কেটে প্রায় পনেরো দিন চালায়, তারপরে আবার করে, মানে গ্যাস বাঁচায়, প্লাস সময় বাঁচায়, প্লাস মানে খাটনি বাঁচায়, বুঝতে পেরেছো তো? উকুন বাঁচলে, উকুন দিদা, আবার এটাও দিলে হয় উকুন আলী, উকুন আলীটাও হয় না বন্ধুরা, উকুন আলী। আচ্ছা আচ্ছা, তারপরে আর একটা ক্লিপ দিয়ে দেখাই তোমাদের, দেখো একটু, দেখো দেখো দেখো। ও না অন্যদেরকে বলে এই ঢেপসিতা, এই রাষ্ট্রপতি, আর ও দেখো বুড়িটা দেখেছো,
বন্ধুরা দেখুন দেখুন দেখুন, হিড়িম্বার ভুঁড়ি, হিড়িম্বার ভুঁড়ি, হিড়িম্বার ভুঁড়ি। অন্যকে বলে মোটা, অন্যকে বলে ঢেপসিতা, অন্যকে বলে অনেক কিছু নোংরা নোংরা কথা বলে। হিড়িম্বার ভুঁড়ি দেখুন, হিড়িম্বার ভুঁড়ি শুয়ে পড়েছে, শুয়ে পড়েছে।
দেখলে বুড়িটা দেখেছো? বুড়ির ছিঁড়ি দেখো, বুড়ি দেখো, বুড়ি বুড়ি মধ্যপ্রদেশ, ওইটাকে নিয়ে শুয়ে পড়েছে। মানে এত শুতে ভালোবাসে, এত ওর বিছনা পছন্দ পছন্দ, ও বিছনা ছাড়া আর কিছুই চোখে দেখতে পায় না। লাইভ করতে করতে এই নিয়ে দুদিন শুয়ে পড়লো, লাইভ করতে করতে এই নিয়ে দুদিন শুয়ে পড়লো, শুয়ে আবার ভুঁড়ি দেখালো। আরে ভাই, পা ভুঁড়ি মুড়ি নিয়ে একাকার কাণ্ড। তাহলে বোঝো বোঝো, তোর যখন শুতে ইচ্ছা করছে লাইভটা অফ করে তুই রেস্ট নে, তুই রেস্ট নে, তোকে এত লাইভ, এত পয়সার দরকার তোর, তোর শরীর খারাপ করছে, ব্যথা পেয়ে পেয়ে ব্যথা পেয়ে পেয়ে তোর মাথায় যন্ত্রণা হচ্ছে, তা তুই রেস্ট নে, তোকে কে লাইভ করতে বলেছে? পয়সার লোভ কে ছাড়ে? হ্যাঁ রে, হ্যাঁ রে চিচিং ফাঁক, তুই কোথাকে কোথায় ডিম পেরে এসছিস? হ্যাঁ, তুই যে তুই এখন যে লাতখোরের লাতগুলো খাচ্ছিস না, চাটছিস আর কি, পটি লাড্ডিগুলো খাচ্ছিস, পেটে ভরে রেখেছিস গলা পর্যন্ত, তো লাতখোর তোকে পাঠিয়েছে ওর সম্বন্ধে দালালি করতে, তো দালালিকে দালালিতে লাতখোর পয়সা দিচ্ছে তোকে? হ্যাঁ, লাতখোর পয়সা দিচ্ছে? তোর নামেও তো চাইল্ড ম্যারেজের হতে পারে, জানিস তো, জানিস তো তুই তেরো বছর বয়সে বিয়ে করেছিস আর চোদ্দ বছর বয়সে ডিম পেরেছিস, শুনলাম ডিম পাড়া ব্যাপারটা দারুণ লেগেছে, এই সীতা দারুণ দিয়েছে। আর তার শোন না, তুই আবার একটু বল তো, তুই বল না, দেখ তোকে কি সুন্দর করে গিফট দেবে। ইপসিতা কিন্তু দারুণ উপহার দেয়, ইপসিতার উপহারের কোনো জবাব নেই, দারুণ উপহার দেয় ও। তো তুই একটা বলে একটা উপহার পেয়েছিস, তুই যত বলবি তো দালালের জন্য, দালালের কাছ থেকে কমিশন খাবি, আবার এদিকে ইপসিতা তোকে ডিম দেবে, মাংস দেবে, যেগুলো তুই পেরে আসবি। মাংস তো পারা যায় না, ডিম পাড়া মানে একটা তেরো বছর চোদ্দ বছরে ডিম পেরেছিস, আর একটা বোধহয় ষোলো বছরে ডিম পেরেছিস, তাই না? হ্যাঁ জানি তো, তোর তো ওই তো তোর তো নজর সবসময় ওই যে শাবলের দিকে, তোর নজরটাই তো শাবলের দিকে। তা তুই এইসব ডিম পাড়ার ব্যাপারটা বলবি না? তোর যা নিজের মধ্যে কুকর্ম ভরা, যে নিজে একটা অশিক্ষিত গণ্ডমূর্খ, যে নিজে নোংরা কাজ করে বেড়ায়, যে নিজে নোংরাকে সাপোর্ট করে, সে তো নোংরাকে করবেই সাপোর্ট, তাই না? হুম, ও একটা বাচ্চা মেয়ে না, ক্যাথাকুরানি একটা বাচ্চা মেয়ে, আর একটা ছোট্ট ভুল করেছে, তাই না? আসল কথা তুই এগুলোকে পছন্দ করিস তো না, তুই এগুলোকে পছন্দ করিস। ওইখানে হাত দেখা গেছে না পা দেখা গেছে, অবশ্যই একটা মা আর মেয়ে কখনোই যেতে পারে না। কেউ তো গেছিল, নয় বক নয় ইয়ে তোমার, অনেকেই অনেকেই প্রুফ দেখিয়েছে বন্ধুরা, অনেকেই ল্যাপটপে ইপসিতাও দেখিয়েছে, পায়েল বলে একজন দেখিয়েছে, আমি দেখাচ্ছি না, বাট তোমরা ওদের ভিডিও থেকে বুঝতে পারবে প্রুফ পাওয়া গেছে। ওখানে একটা ল্যাপটপের ব্যাগ ছিল, একটা ল্যাপটপের ব্যাগ দেখা গেছে, প্লাস যে রুটির বান্ডিলটা নিয়ে এসছে সেখানেও বোঝা গেছে। ও দেখাতে পারবে না, চোর না, চোররা চোরকেই সাপোর্ট করে। দেখবে ওদের একটা কমিউনিটি থাকে, দেখবে যারা যে ট্র্যাকে কাজ করে, ধরো দিন মজুররা, দেখবে কোথাও গেলে দিন মজুরদেরকে খুঁজে নেয় যে আমার লেভেলে ঠিক কারা আছে। আমরা যখন বাইরের দেশে ঘুরতে যাই বাঙালি খুঁজি, যে কোথায় বাঙালি আছে একটু দেখি তো। তো এই এইখানে ওয়াইটিতেও ঠিক মানুষ ঠিক মানুষকে চিনে নেয়, যে কিনা ফেটুর কমিউনিটিতে জ্বলে, তার মানে এটা আমাদের ওয়াইটির সেকেন্ড ফেটু। হিড়িম্বা হচ্ছে আরেকটা নাম, আরেকটা নাম সেকেন্ড ফেটু, সেকেন্ড ফেটু, বুঝতে পেরেছো তো? যে চিংড়ি ঘাটায় গিয়ে ফেটু ফেটু ফেটুর যা কাজকর্ম সেগুলো করে আসে, তারপরে আরও থার্ড জেন্ডার যারা আছে তাদেরকে প্রোভাইড করে, করিয়ে মালিকের কাছ থেকে পয়সা নেয়, এটাই তো বলেছে, আমরা তো শুনেছি, নিজের মুখেই বলা, বুঝতে পারবে না। ওকে পাঠিয়ে দেবে, থার্ড জেন্ডারকে পাঠিয়ে দেবে, কারণ তার উপর পোর্শনটা নাকি মেয়েদের মতো, নিচের পোর্শনটা নাকি ছেলেদের মতো, এরকম একটা ওটা ওটাতে আবার ফটো পাঠায়, বুঝতে পেরেছো? যে থার্ড জেন্ডারটা একে আবার তার বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের ফটো পাঠায়, এটা আমরা জানি, প্রমাণও আছে, প্রমাণও আছে। তো এইগুলো দেখে ও এইসব শিল নোড়া, তারপরে এইসব ব্যাপার ওর দেখে অভ্যস্ত। সেই জন্য যারা নোংরামি করে তাদের এ চোখে দেখতে পায় না, তাদের একে সাপোর্ট করে। কেন কি ফেস ভ্যালু, মানে ওই যে কি বললো না আমাকে ইয়ে ইয়ে আমাদের ক্যাথা করে নিয়ে কি বললো, জনপ্রিয়তা। ওরে আমার জনপ্রিয়তা রে, অসভ্য জনপ্রিয়তা। যদি তোর জনপ্রিয়তাটা নিজের অকাতে করতিস না ক্যাথা কুড়ানি, তাহলে ওটাকে জনপ্রিয়তা বলতো। অন্যের কাঁধে ভর দিয়ে জনপ্রিয়তার my foot ক্যাথায় আগুন, তোর জনপ্রিয়তার ক্যাথায় আগুন দিলাম, তোর জনপ্রিয়তার ক্যাথায় আগুন। হ্যাঁ, কচু গাছ দেখতে পাস না? কচু গাছ নেই তোদের গ্রামে? হ্যাঁ, তোদের মতো এই নেংটি শুংটিগুলো না ওই কচু গাছে গিয়ে তলায় ধর্না দিয়ে বস, কচু গাছের তলায় ধর্না দিয়ে বস গা, তোদের জন্য কচু গাছটাই দরকার, বুঝেছিস?
এই যত সব নচ্ছার অসভ্য জানোয়ার মহিলাগুলো, মানে পঞ্চাশ ষাট বছর হয়ে গেছে তাও নোংরাকে সাপোর্ট করা, নোংরাকে সাপোর্ট করা। এসছে এদের অন্যদের নিয়ে বিচার করতে। আগে তোদের নিজেদের শরীরে নিজেদের ক্যারেক্টারে যে অজস্র ছিদ্র আছে, তোদের নিজস্ব ক্যারেক্টারে যে অজস্র ছিদ্র আছে, সেই ছিদ্রগুলোর দিকে আগে তাপড়ি মার, সেই ছিদ্রতে তাপড়ি মার, হুম, তারপরে অন্যদের দিকে আঙ্গুল তুলতে আসবি। অন্যদিকে আঙ্গুলটা তুলিস না এইরকম। আর জানিস তোর দিকে কটা থাকে, এটা সবাই জানে, এটা একটা চলতি কথা, এটা সবাই জানে যে অন্যদিকে একটা আঙ্গুল তুলিস, নোংরা কথা বলিস, যেই নোংরা কাজগুলো তুই নিজে করিস সেইগুলোই অন্য লোকের ঘাড়ে চাপাস, অন্য লোকের ঘাড়ে চাপাস। তুই কাকে সাপোর্ট করেছিস? যে I miss you বলেছে, তাই না? I miss Yuta কেন বলবে, কেন বলবে? তুই বলিস তো, তুই তো বলিস, বুঝেছিস? চিচিং ফাঁক, বুঝেছিস? তুই বলিস বলেই তোর মধ্যে ওইগুলো আসে না। একটা বান্ধবীর ছেলেকে, আমার ছেলেকে যদি তুই বলিস I miss you, চড়িয়ে থাপড়ে লাল করে দেবো গাল, বুঝেছিস? লাল করে দেবো। ওর বান্ধবী কিছু বলেনি ওকে, আমি হলে না চড়িয়ে একবারে তোমার বাদর চড়া করে তোমার ইয়ে দেখিয়ে দিই, বৃন্দাবন ছুটি দিতাম। I miss you লিখবে একটা কুড়ি একুশ বছর ছেলেকে, যে সম্পর্কে আন্টি হয়, কাকিমা হয় বা মাসি হয়, সে তাকে I miss you কেন লিখবে? I miss Yuta ওয়ার্ডটার কোথায় অ্যাপ্লিকেবল হয়? I miss you কথাটা কোথায় অ্যাপ্লিকেবল হয় তোমরাই বলো আমাকে। আর এই চিচিং ফাঁক হিড়িম্বা বলছে তোরা বাজে মিনিং বার করছিস, তোরা বাজে মিনিং বার করছিস, তোরা বাজে কাজ করতে পারবি আর লোকে মিনিং বার করতে পারবে না, না? হ্যাঁ, বাজে কথা বলতে পারবি, মিনিং বার করতে পারবে না। এই তোর মালিক, তোর যে লাতখোর মালিকটা, বুঝেছিস হিড়িম্বা, বলেছে বরের প্রতি ফিলিংস আসে না, বলেছে তো। তো তুই বল, এর ক্লারিফিকেশন দে, এটা দে, বরের প্রতি ফিলিংস আসে না, তাহলে কার প্রতি আসে? এই কথাটা অটোমেটিক আসবে, মানুষের মনে অটোমেটিক আসবে। হ্যাঁ, তো তোর আসে তো, তোর বাড়িতে যে গলায় বেলবাঁধা পোষ্যটা আছে না, ওটার প্রতি ফিলিংস আসে তো তোরও, তোরও তো আসে না। সেই জন্যই তো এই ঘাটা চিংড়ি ঘাটা মাগুর ঘাটায় দৌড়াস, তাই না? আবার তুই তো লাইভে বলেছিস তোর ওই বাড়ির ওই পশুটাকে ওয়াক ওয়াক ম্যাগো নিষ্কম্মা মাকাল ফল। আরে আমার একটা কর্মরত একটা মানে হ্যান্ডসাম আমার হাজবেন্ড থাকতে আমার আমাদের মনে সব চিন্তা ভাবনাও আসে না যেটা তোর মনে আসে, বুঝেছিস? যে সেই জন্যে যখনই কেউ ফোন করবে কোনো বউ, তখন সঙ্গে সঙ্গে তোমার বরের ফোন নাম্বারটা দেবে গো, তোমার বরের সাথে কথা বলবো, বলিসনি তুই? কে কার বসের সাথে কথা বলছে, তোমার বসের নাম্বারটা দেবে গো, কথা বলবো, পানিকে বলিসনি? পানি বিনাকে মনে আছে? এখনো আছে সেই কল রেকর্ডিংটা, মনে রাখবি, এখনো কল রেকর্ডিংটা আছে যে তুই পিনা বাণীর বাণী পিনা না কি নাম, বিনা পানি, ওর বসের সাথে কথা বলার জন্য ইচ্ছা প্রকাশ করেছিলিস। তোর কত বস লাগে রে হিড়িম্বা দানবী, তুই নিজে বসের সাথে থাকিস, এর বস, তোর আবার বস নেই, কারণ তুই তো কোনো যোগ্যতাই নেই তোর, তোর তো কোনো যোগ্যতাই নেই, তোর আবার বস থাকবে কি? ও তো তাও একটা জায়গায় কাজ করে তাই তার বস আছে, তুই তো ঘরে বসে নোংরামি করিস না, তাই জন্য তোর কোনো বস নেই। হ্যাঁ ছোট লোক, বসের সাথে কথা বলবি, যত পুরুষ মানুষের সাথে তুই কথা বলবি, সেই জন্য তুই কি বলছিস ইপসিতার বরকে গুন্ডা? তো তুই তো একটা গুন্ডি, তুইও একটা গুন্ডি, তোর তোর বাড়ির পোষ্যটাও গুন্ডা, বুঝেছিস? না হলে দৌড়ে দৌড়ে এর স্কুল তার স্কুলে কে গেছিল, কোন গুন্ডা গুন্ডি গেছিল বল? টেবিল থাবড়ে বলেছিলিস, টেবিল থাবড়ে প্রিন্সিপালের কাছে বলবো। এই গুন্ডামিগুলো কার কথা? হ্যাঁ, কালীঘাটে কে দৌড়েছিল, কে তারা খেয়েছিল গুন্ডামি করতে গিয়ে, কে তারা খেয়েছিল বল? প্রুফ দিচ্ছি তো, তোর গুন্ডামির প্রুফ দিচ্ছি। তুই আবার অন্য লোকের গুন্ডামি, অন্য লোকের গুন্ডামি, তার কর্মস্থানে গেছে, ব্যাপারটা যাতে সর্ট আউট হয়ে যায় সেই জন্য গেছিল, আর তুইও সেই জন্য গেছিলিস, কিন্তু তুই ওকে বলছিস গুন্ডা। তা তোর বাড়িটা কি? তোর বাড়িটা তো একটা তোর ওই সাইকেল ড্রাইভার, তাই না? স্কুটি ড্রাইভার, ক টাকা দিস? ইউটিউব থেকে পেমেন্ট তো পাসনি, কোনো যোগ্যতা নেই, কোনো যোগ্যতা নেই যে দু পয়সা ইনকাম করার মতো, কিন্তু জীবের লালসা এতটা, মানুষকে বসের সাথে শুইয়ে দিয়ে বিছানায় বালিশে ঘষাঘষি, কি নড়ানড়ি, এইসব নোংরা কথা বলে ভিউজ কামিয়েছিস তুই। যে আমাদের এখানে আমাদের ম্যাডাম, তাকে নিয়ে নোংরা কথা বলে ভিউজ কামিয়েছিস, তোর কাছে কোনো প্রুফ আছে সে বালিশে চুল ঘষাঘষি করেছে? যেই ঘষাঘষি করতে তুই যাস, হ্যাঁ, এই বালিশ ঘষাঘষির টাকায় তুই চটি পড়িস, মনে নেই? মনে নেই? তো তোর মেন্টালিটি কি হবে বল? তুই আসিস এখানে সতী সাজতে, তুই অন্তত সতী সাজতে আসিস না। তুই যাদেরকে সাপোর্ট করেছিস না, একটা পানু, একটা ওই ফেটু, আবার এদিকে ক্যাথা কুরানি, যারা পরকিয়া করে নোংরা স্বামী বাচ্চা ছেড়ে দিয়ে অন্য পুরুষকে হাত ধরেছে, সেই সমস্ত মানুষকে তুই সাপোর্ট করে সোশ্যালে আরো অসামাজিক কাজ করার মতো উৎসাহ যোগানোর দুষ্কর্ম মতো কাজ করছিস তুই। তোর মতো মহিলারা, শুধু একা তুই নয়, তোর মতো মহিলারা, তোরা সোশ্যালে কাজ করিস ভালো কিছু বলার জন্যে। বাচ্চা মেয়েকে মেয়ের বয়সী, মেয়ের বয়সী তো সো what, মেয়ের বয়সী, মেয়ের বয়সী অন্যায় করলে বলা যাবে না? আমরা প্রতিবাদমূলক ভিডিও করি, আমরা কন্ট্রোভার্সি করি, আমরা অন্যায় দেখলে তো বলবোই, এটাই স্বাভাবিক। তোরা অন্যায়টাকে প্রশ্রয় দিয়ে আরো অন্যায়ের দিকে ঠেলে দেওয়ার জন্য, সমাজটাকে নোংরা বার্তা দেওয়ার জন্য এইসব মানুষকে তোরা এইরকম বার্তা ছড়াচ্ছিস, প্লাস নিজেদের কি বলিস তোরা, ওইটা জনপ্রিয়তা বাড়াতে চাইছিস না? বড় বড় চ্যানেলরা নোংরামি করছে আর সেইখানে গিয়ে ঢুকে পড়ছিস নিজের জনপ্রিয়তা বার করার জন্য আর মাল্লু কামানোর জন্য। লজ্জা লাগে না লোভী ভিখারি মহিলা একটা? হ্যাঁ, তোর বর, ওটার কোনো যোগ্যতা আছে তোর বরের দিকে? এক থু, আধা পয়সার যোগ্যতা নেই, দু দু কণিকা অকাতের মানুষ, ওটাকে আবার যোগ্যতা? হ্যাঁ, জানিস তো তুই সবই। আমার হাজবেন্ডের যোগ্যতা কি দেখতে পাচ্ছিস তো? নিজের যোগ্যতায়, নিজের। তোর যোগ্যতা কি? ওই যে মেয়েকে খাটিয়ে সেই পয়সা দিয়ে তোর যোগ্যতা, বুঝেছিস? নিজের অকাতে থেকে কথা বলবি, নিজের অকাতে থেকে কথা বলবি। এ ব্যথা তো শেষ ব্যথা নয়, আরো ব্যথা তো পাবে, আরো ব্যথা পাবে। কেন পাবে? কেন পাবে? যে তুমি কর্ম করে রেখেছো, মনে নেই কি করেছো? হ্যাঁ, সবার বাচ্চার নিয়ে, বাচ্চার তোর ওই নোংরা দিকে লক্ষ্য, বাচ্চাদেরও নোংরার দিকে লক্ষ্য, সোনালির ছেলের নোংরার ওই ছোট শঙ্কুটার দিকে তোর লক্ষ্য, আমার ছেলের শঙ্কুর দিকে তোর লক্ষ্য। এত অসভ্য কেন রে তুই? হ্যাঁ, এত অসভ্য কেন?
একটা পঞ্চাশ ষাট বছরের মহিলা এত অসভ্য হতে পারে? মানসিকতা অসভ্য, দৃষ্টি অসভ্য, অন্যকে বালিশে ঘষাঘষি, কারোর বর গুন্ডা, কারোর মেয়েকে অভিশাপ দিচ্ছিস। তুই কোন কর্মটা করতে বিরতি রেখেছিস? কোনটা কোন নোংরা কাজ করতে তুই করিসনি? তুই যে অন্যের বিচার করতে আসিস, ও গালি দেয়, ও গালি দেয়, তুই গালি দিস না? তোর গালিগুলো শোনাবো? সোনালির কাছে এখনো ভয়েস রেকর্ড আছে, তোর মুখে গালি দেওয়া, তুই কি নোংরা ভাষায় ওকে গালি দিয়ে কথা বলেছিস? হ্যাঁ, আর এখানে তুই বেজম্মা কথা বলিসনি? বলিসনি? ভুলে গেছিস? তুই এখানেও কম নোংরা গালি দিসনি, এখানেও কম নোংরা গালি দিয়ে কমেন্ট করিসনি, এখানে বাচ্চাদের নিয়ে নোংরা কথা বলেছিস, হাজবেন্ডদেরকে নিয়ে নোংরা কথা বলেছিস, তুই কোনটা করিসনি? তুই যে অন্য লোকের একটা বিচার করতে আসিস, তোকে বললাম না ওই মুড়ো ঝেঁটা দিয়ে না ঝেঁটিয়ে ওয়াইটি থেকে বিদায় করা দরকার তোদের মতো নোংরা মহিলাগুলোকে। এসছে এখানে লোকের বিচার করতে, ওর মেয়ের সাথে যদি হয় তোর মেয়ে, শোন, বাচ্চা তুই টেনেছিস, তুই টেনেছিস বাচ্চা, ওই ইপসিতার বাচ্চা, আমার বাচ্চা, প্রত্যেকের বাচ্চা তুই টেনেছিস, আর নোংরা ভাবে টেনেছিস, নোংরা ভাবে টেনেছিস, অভিশাপ তুই দিয়েছিস। তুই যখন ওকে অভিশাপ দিবি তুই খাবি না? যখন তোকে লোকে দিতে আসে তখন থানায় ছোট না, তখন তুমি থানায় ছোট লেঙ্গুর তুলে আর থানা থেকে ঝ্যাটার বাড়ি খেয়ে বাড়ি আসো, তখন ছোট কোর্টে গিয়ে কোনো গাছতলায় বসে থাকা মানুষকে দিয়ে ফ্রড, মানুষকে ফ্রড ফাঁসানোর চেষ্টা, ওই ফ্রডিং করে করে আর কতদিন খাবি, কতদিন খাবি? তোর এই ফ্রড ক্রিয়াকর্মের জন্য কত ব্যথা খেতে চলেছিস, এ ব্যথা শেষ ব্যথা নয়, কত ব্যথা খেতে চলেছিস, ছোট লোক পতাকার। চলো বন্ধুরা, এই যে চিচিং ফাঁক দিদাকে নিয়ে যেটুকু বলার বলে দিলাম। এ নিজে একটা নোংরা মহিলা, এ আবার অন্য লোকের ইয়ে ধরতে আসে। যতগুলো নোংরা আছে, যতগুলো নোংরা, ওই কেয়া ফেটু না ফেয়া ফেটু, যেটা যাকে ফেটু বলে আর কি, ওই নেংটি, ওই একটা নেংটি, আর একটা আছে দমদমের নেংটি, হুম। তারপরে যারা ওই পরপুরুষ নিয়ে ঘুরে বেড়ায় তাদেরও খুব খুব পছন্দ, যারা পরপুরুষের কারবার করে তাদেরকে এর খুব পছন্দ, তাদের কমিউনিটিতে ঝুলে ও ফেস ভ্যালু বাড়াবে, জনপ্রিয়তা বাড়াবে। হিড়িম্বা, চল ফাট, চলো বন্ধুরা, টাটা, বাই বাই।